হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। চ্যানেল বিডি স্পোর্টসের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আইপিএল শুরু হয়েছে দু হাজার আট সালে। আঠারো সিজনের পরে এবার উনিশতম সিজনে যাচ্ছে আইপিএল। আইপিএল সারা ওয়ার্ল্ডের সবথেকে বড় ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগ। আইপিএলের পরে সারা ওয়ার্ল্ডে অনেকগুলো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগ চালু হয়েছে। ক্রিকেটে ফ্র্যাঞ্চাইজি করার এই ব্যাপারটা আইপিএল থেকেই এসেছে। আইপিএলের পরে যে বড় টুর্নামেন্টটা ছিল একসময় সারা পৃথিবীতে ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক, সেটা বিপিএল। বিপিএলের প্রথম দুই আসরে এতটা হাইপ ছিল, আইপিএলের পরেই বিপিএলকেই সবসময় সবাই গোনায় ধরতো। আপনি সিপিএল বলেন, বিগ ব্যাশ বলেন, আপনি আইএল টি টোয়েন্টি বলেন, আপনি এভরি যেসব টুর্নামেন্টের কথাই বলেন, সবগুলোর স্ট্যান্ডার্ডই ছিল বিপিএলের নিচেই। পিসিএল শুরু হয়েছে গত কয়েক বছর আগে, তার আগে তো পিসিএল ছিল না। পিসিএলটা শুরু হয়েছে পাকিস্তানি ক্রিকেটারদের স্বার্থের কথা চিন্তা করে। ভারতের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিএল আয়োজন করলো। এখন যদি আমি টপ লিগগুলোর হিসাব করি, আপনি আইপিএলের পরে আপনি পিসিএলকেই পাবেন, বিগ ব্যাশ পাবেন, সিপিএল পাবেন, আপনি শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগ পাবেন, আপনি আরও আদার্স যে লিগগুলো আছে, যে আইএল টি টোয়েন্টি আপনি যেটাই বলেন সেগুলো পাবেন। আপনি বিপিএলকে কি কোথাও কোনো স্ট্যান্ডার্ডে খুঁজে পাবেন? বিপিএল কোনো স্ট্যান্ডার্ডে নেই। কেন নেই? সেই ব্যর্থতা আমাদের। গত তেরো বছরে আমরা বিপিএলকে ভালো মতো ব্র্যান্ডিং করতে পারিনি। গত তেরো বছরে বিপিএলে আমরা নির্দিষ্ট দল ঠিক করতে পারিনি। গত তেরো বছরে বিপিএলকে আমরা নির্দিষ্ট ফ্র্যাঞ্চাইজিকে বুঝে দিতে পারিনি। প্রত্যেক বছর মালিকানা পরিবর্তন হচ্ছে, প্রত্যেক বছর জার্সি পরিবর্তন হচ্ছে, প্রত্যেক বছর নতুন নতুন ইস্যুস তৈরি হচ্ছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সবথেকে বড় টুর্নামেন্ট, যেখানে দেশ বিদেশের প্লেয়াররা আমাদের দেশে খেলতে আসে, আমরা তাদের পেমেন্ট দেই না ভাই, আমরা তাদেরকে পেমেন্ট দেই না, আমরা তাদেরকে ভালো হোটেলে রাখতে পারি না, ম্যাচ পাতানো, ম্যাচ ফিক্সিং, বিতর্কের শেষ নাই। আমাদের প্লেয়াররা কেন আইপিএল খেলার জন্য এতটা মুখিয়ে থাকবে? আমাদের প্লেয়াররা কেন আইপিএল খেলার জন্য এতটা চাতক হয়ে থাকবে? আইপিএলকে কেনই আমরা এতটা স্ট্যান্ডার্ডে দেখব? আইপিএলকে তো আজকে আমাদের কাছে এইভাবে মূল্যায়িত হওয়ার কথা ছিল না। যদি আমাদের বিপিএল ঠিক থাকতো, যদি আমাদের ঘরোয়া ক্রিকেটটা যদি ঠিক থাকতো, আমাদের প্লেয়াররা যদি তাদের নির্দিষ্টভাবে তাদের পারিশ্রমিক বলেন, বিপিএলের ব্র্যান্ডিং বলেন, আপনি যদি সব কিছু অল ওভার যদি ভালো থাকতো, কোনো প্রশ্নই ছিল না। আইপিএল খেলবো না, আমরা খেলতাম না।
সময় এসেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এইসব দিকে গুরুত্ব দেওয়া, নজর দেওয়া, বিপিএলকে ভালোভাবে ব্র্যান্ডিং করা, গ্লোবাল টুর্নামেন্ট হিসাবে বিপিএলকে এস্টাবলিশ করা এবং বিপিএলের একটা নির্দিষ্ট স্ট্যান্ডার্ড এবং মানদণ্ড তৈরি করা। বিপিএল শুধুমাত্র বাণিজ্যিক উদ্দেশ্যে একটা টুর্নামেন্ট আয়োজন করলাম, সেই টুর্নামেন্টে কি বিতর্ক হলো, সেই টুর্নামেন্ট নিয়ে কোন ধরনের কথা মার্কেটে আসলো, সেগুলো গুরুত্ব না দিয়ে যদি আমরা ব্যবসায়ের দিকেই তাকাই তাহলে আমাদের ডিমোশনই হবে, দিনের পর দিন ডিমোশন হবে। এভাবে আর কতদিন? এভাবে তো চলতে পারে না। বিসিবির উচিত বিপিএলকে ভালোভাবে ব্র্যান্ডিং করা, আইপিএলের সমপর্যায়ে নিয়ে যাওয়া, ওইভাবে প্রতিদ্বন্দ্বিতা তৈরি করা। আইপিএল নিয়ে যে ইস্যু তৈরি হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এবং বাংলাদেশ ক্রিকেটে, ইন ফিউচারে আমার মনে হয় না বাংলাদেশি কোনো প্লেয়ারের আর আগ্রহ দেখানো প্রয়োজন আছে আইপিএল খেলার। আইপিএল ইস্যুটা যেভাবে ফোকাস হয়েছে, আইপিএল ইস্যুটা যেভাবে বড় হয়েছে, যেভাবে দেশের মান সম্মান নিয়ে টানাটানি করছে ভারতীয়রা, যেভাবে আমাদের ক্রিকেটারদের মান সম্মান নিয়ে টানা হেঁচড়া চলে আইপিএলে, আমি মনে করি না আমাদের দেশের কোনো প্লেয়ারকে আর কখনো আইপিএল খেলতে দেওয়া উচিত। আইপিএলের শুরু থেকেই আপনি দেখেন বাংলাদেশের যে কয়জন প্লেয়ার খেলেছে, সাকিব ছাড়া কাউকে ওরা ওইভাবে মূল্যায়ন করেনি। তামিম ইকবালের মতো ব্যাটসম্যান, যিনি আমাদের দেশের ন্যাশনাল টিমের ওপেনার, ওয়ার্ল্ড ক্রিকেটে তামিম ইকবাল একটা ফেজ, তাকে ম্যাচের পর ম্যাচ বসিয়ে রাখা হয়েছে। আশরাফুলকে একটা দুইটা ম্যাচ সুযোগ দেওয়া হয়েছিল। আপনি এরপরে আসেন, আপনি আমাদের অন্য যে প্লেয়ারগুলা গেছে, মাশরাফির কথা বলেন, নিয়মিত একাদশের সুযোগ দেওয়া হয়নি। মুস্তাফিজকেও নানা সময় এত ভালো পারফরমেন্স করার পরেও টিম কম্বিনেশনের দোহাই দিয়ে মুস্তাফিজকে একাদশে ঠিকমতো জায়গা দেওয়া হয়নি। মুস্তাফিজ যখন একাদশে চান্স পেয়েছে, সুযোগ পেয়েছে, সেটা একান্তই মুস্তাফিজের অবিশ্বাস্য পারফরমেন্সের কারণে। মুস্তাফিজের বাদ দেওয়ার কোনো ইস্যু না পেয়ে দলগুলো নিজেরাই বাধ্য হয়েছে মুস্তাফিজকে একাদশে রাখতে। আজকের এই ব্র্যান্ড ভ্যালু, আজকের এই সব কিছু মুস্তাফিজ নিজে ক্রিয়েট করেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বলবো, আইপিএল ইস্যুতে, মুস্তাফিজ ইস্যুতে জিরো টলারেন্স। প্রয়োজনে আমরা বিশ্বকাপ খেলবো না, বিশ্বকাপ আমাদের কাছে কখনোই বড় না। আমাদের কাছে দেশের মান সম্মান, আমাদের প্লেয়ারদের ভাবমূর্তি, এটাই সবার আগে। এটা ঠিক থাকলে সব ঠিক থাকবে। ধন্যবাদ দর্শক, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।